আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আজকে চলে আসছি নিউ মার্কেটে, আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিচেন আইটেম দেখাবো। যেমন ধরেন এটা, এটার ভিতরে আপনি প্লেট রাখতে পারবেন অনেকগুলো। ভাইয়া কয়টা প্লেট আসবে এটাতে? বারোটা প্লেট আসবে। এখানে কাঁটা চামচ, এখানে আপনারা কিন্তু তিন তিন আইটেমের চামচ কিন্তু রাখতে পারবেন। ছুরি, তারপর হচ্ছে রেগুলার যে চা চামচ, কাঁটা চামচ সবকিছু রাখতে পারবেন। এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা করে। এটা হচ্ছে একশো টাকা। আরেকটা জিনিস দেখাই, এটা আপনারা কিচেন বা আপনাদের বিউটি যে জিনিসগুলো আছে, যেমন লিপস্টিক, তারপর হচ্ছে চুলের ক্লিপ, তারপর সেফটি পিন, মালা, আংটি, রেগুলার আপনি যে জিনিসগুলো ইউজ করেন সেগুলো কিন্তু এটার মধ্যে নিয়ে নিতে পারেন, রেখে দিতে পারেন। এটা অনেক সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা। একশো টাকা বাজেট হলে এটা কেনা যাবে। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা কিন্তু অনেক সুন্দর। এটা পিঠা বানানোর, ভাইয়াদের এখানে কিন্তু ভাপা পিঠার যে সসপ্যান, যেগুলো ঢাকনা সহ ভাপা পিঠা করার সমস্ত কিছু কিন্তু ভাইয়াদের কাছে আপনারা পাবেন। এটা পুলি পিঠা করার, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। এখানে প্যাকেট আছে পিঠার, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা করে। একশো টাকার মধ্যে কিন্তু অনেকগুলো আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু কফি ফোমার আছে ভাইয়াদের কাছে, এগুলো ভাইয়া ব্যাটারি না, এটাও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এরপর দেখাচ্ছি এই যে পা ঘষার যেটা, এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা। এগুলোর প্রাইস হচ্ছে একশো টাকা। এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে পানির বোতল। পানির বোতল এগুলো হচ্ছে একশো টাকা করে। পানির বোতল অনেকগুলো ডিজাইন আছে, এগুলো হচ্ছে একশো টাকা করে। এই দেখেন, এগুলো হচ্ছে একশো টাকা। ভাই এটা কিসের হ্যাঙ্গার? শার্টের ভাইয়া, এটা শার্টের হ্যাঙ্গার, এটা হচ্ছে একশো টাকা করে। আমাদের কাছে কিন্তু একদম সংসারে যা যা লাগে, এই যে ঝাড়ু, এটা হচ্ছে প্লাস্টিকের ঝাড়ু, এটা প্রাইস হচ্ছে মাত্র একশো। তো যাই হোক, ভাইয়ারা ঝগড়া করতেছে, ভাইয়ারা ঝগড়া করুক, আমি আমার কাজ করি, কারণ ভাইয়ার দিকে তাকাইলে আমার কাজ হবে না। এই গ্লাস মগ গুলো, এগুলো হচ্ছে একশো করে। তারপর এই যে রুটির বক্স, এগুলো একশো করে। এগুলো হচ্ছে প্লেট একশো করে, এগুলো হচ্ছে প্লেট একশো করে। দেখেন বাইরে বৃষ্টি আসতেছে, এই জন্য ভাইয়ারা চিল্লাচিল্লি করতেছে যে বাইরে ভ্যান কেন রাখা হয়। তো যাই হোক, আমার এগুলোর দিকে তাকায় লাভ নেই। আমি এটা দেখাচ্ছি, এটা একশো, এটা একশো। আচ্ছা এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো। তো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা প্লেট, এটা হচ্ছে একশো টাকা প্লেট, এটা হচ্ছে প্লেট একশো। আর এগুলো চার পিস, চার পিস পাইপ হচ্ছে, চার পিস চার পিস পাইপ হচ্ছে একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে একশো টাকা। এই প্লেটগুলা হচ্ছে একশো টাকা করে, খুব সুন্দর আইটেম, এগুলো একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে একশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো। খুব সুন্দর সুন্দর আইটেম, আলু মেশার এগুলো একশো। এই যে দেখেন আপনার টেবিলে লবণ রাখবেন, এটা হচ্ছে একশো টাকা। তারপর আপনার চামচ রাখবেন, এটা হচ্ছে একশো টাকা। বোতলগুলা হচ্ছে একশো টাকা, এই বোতলগুলো একশো, এই বোতলগুলো একশো, এইগুলো একশো। আমি এই জগগুলো দেখাচ্ছি একশো, এই জারগুলো হচ্ছে একশো। তারপরে হচ্ছে এই বয়মগুলা হচ্ছে পার পিস একশো করে। আচ্ছা আমি এইগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো করে, মামপট একশো করে, টিস্যু বক্সগুলো হচ্ছে একশো করে, হ্যামকোর যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো একশো টাকা করে। আমি এই জগ দেখাচ্ছি একশো টাকা। আপনারা অনেকে জিজ্ঞেস করতে পারেন যে আপু ভাইয়ারা কি অনলাইনে সেল করে কিনা? হ্যাঁ ভাইয়ারা অনলাইনে সেল করে, ভাইয়ারা অনলাইনে সেল করে। আপনার মিনিমাম এক হাজার টাকা জিনিস আপনাদের পারচেস করতে হবে, এক হাজার টাকা জিনিস পারচেস করলে আপনারা নিতে পারবেন। এটার প্রাইস দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটু এটাও হচ্ছে একশো টাকা। গ্লাস দেখাচ্ছি, গ্লাস হচ্ছে একশো টাকা। জগ দেখাচ্ছি, জগ জগ একশো টাকা। এই যে ফ্রিজারে রাখার যে এয়ারটাইট বক্সগুলো, এগুলো একশো টাকা করে। এই হ্যামকোর বক্সগুলো একশো টাকা করে, এই বক্সগুলো একশো টাকা করে। এই যে বড় সাইজের ঝুড়ি, আপনাদের কাউন্টারে আপনারা চামচ চামচগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য এগুলো নিয়ে নিতে পারেন, এগুলো একশো টাকা করে। আমি এই যে এখানে ট্রে দেখাচ্ছি, মাছ শেপের ট্রে, পাতা শেপের ট্রে, এগুলো একশো টাকা করে। এই দেখেন এই জিনিসগুলো একশো টাকা করে। আর টেবিল ডেকোরেশনের আইটেমগুলো আরো সুন্দর আমি দেখাচ্ছি। এটাতে আপনারা চামচ, চপিং, চপিং যে আমি বলি আপনাদের ধরেন চামচ, তারপর কাঁটা চামচ, তারপর হচ্ছে চপস্টিক, সবকিছু আপনারা রাখতে পারবেন। এটা একশো টাকা। এই দেখেন টেবিলের যে দস্তানা সেট, এগুলো তিন পিস হচ্ছে একশো টাকা, তিন পিস একশো টাকা। এটা একটা ডিজাইন, তিন পিস একশো টাকা। আমি এটা দেখাই, তিন পিস একশো টাকা। আমি এটা দেখাই, এটা হচ্ছে তিন পিস একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে তিন পিস একশো টাকা। ডিজাইনগুলা কিন্তু অনেক সুন্দর। এই যে মধু, এটা আবার ছয় পিস, এটা কত কয় পিস? ছয় পিস। এটা ছয় পিস হচ্ছে একশো টাকা। কি সুন্দর দেখেন, এগুলো তিন পিস একশো আর ওগুলো ছয় পিস একশো। তিন পিস একশো যেগুলো সেগুলো দেখাচ্ছি, এটা তিন পিস একশো করে, এটা হচ্ছে ছয় পিস একশো। দেখেন এটা প্লেসমেন্ট সেট খুবই সুন্দর, খুবই সুন্দর, একশো টাকা করে। এখানে এত এত ডিজাইন আছে দেখিয়ে শেষ করতে পারবো না। তিন পিস হচ্ছে একশো টাকা, তিন পিস হচ্ছে একশো টাকা। এখানে প্রচুর ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না দো। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে সোবা, সোবা টোবা সবকিছু। এই যে এটা একশো, তারপর হচ্ছে এইটা একশো, এইটা একশো, তারপর হচ্ছে এইগুলো একশো, এগুলো একশো। তারপর হচ্ছে স্প্রে বোতল, আমরা কিচেন টিচেন ক্লিন করতে গেলে কিন্তু আমরা লিকুইড দিয়ে সোপ লিকুইড সুন্দর করে মিলিয়ে তারপর স্প্রে করে করে কিন্তু ক্লিন করি। সেক্ষেত্রে এখানে লিকুইড ডিশওয়াশারও আছে, তারপর হচ্ছে স্প্রেও আছে। এটা একশো, এটাও একশো। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে চামচের স্ট্যান্ড, এটাও কিন্তু একশো টাকা। অয়েল পট, এটাও হচ্ছে একশো টাকা। মানে এখানে আপনাদের সংসারের যাবতীয় যা দুই চোখে দেখছেন, আপনি যেটাই কিনেন না কেন প্রাইস কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা। এছাড়া ভাইয়াদের কিন্তু সিরামিক্সের কাউন্টার আছে, সিরামিক্সের কাউন্টারে অল আইটেম আপনারা পার পিস একশো টাকা নিতে পারবেন। কিন্তু এখন আমরা এক্সেপশনাল কিছু জিনিস এনেছি যেগুলো হান্ড্রেড টাকা প্লাস। তো ভাই ভাই কালেকশনের ভিডিওর জন্য আপনারা অনেক রিকোয়েস্ট করছিলেন, তাই কিন্তু আসা। তো আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, zero one double nine six three four zero nine three six. সবাই ভালো থাকবেন। আর এটা ঠিক নিউ মার্কেট অ্যাপেক্সের অপোজিটে চারশো তেইশ নাম্বার শপ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।